পিঙ্গল বিহ্বল ব্যথিত নভতল, কই গো কই মেঘ উদয় হও। সন্ধ্যার তন্দ্রার মূরতি ধরি আজ মন্দ্র মন্থর বচন কও। সূর্যের রক্তিম নয়নে তুমি মেঘ, দাও হে কজ্জল পাড়াও ঘুম। বৃষ্টির চুম্বন বিথারি চলে যাও, অঙ্গে হর্ষের পড়ুক ধুম। ধ্বনি শুনছিলেন এতক্ষণ। এখানে যেসব শব্দগুলো আছে তার মধ্যে যেসব ধ্বনি রয়েছে সেইগুলোকে পূর্ণ অনুরণন সহযোগে আমি করতে চেষ্টা করেছি। এরকম তো আপনারা অনেকই পাবেন। এটা আমি সত্যেন্দ্রনাথ দত্তের মেঘদূত অনুবাদ থেকে করছিলাম, যক্ষের নিবেদন। এই কবিতাটাই যদি আপনারা সবটা ঠিক মতো ধ্বনির অনুরণনগুলো বজায় রেখে রেখে আবৃত্তি করেন নিজের কানে শুনতে শুনতে, আপনারা বুঝতে পারবেন যে শব্দ শুধু শুদ্ধভাবে উচ্চারণ করলেই আবৃত্তিতে চলে না, তার ধ্বনি ঠিক মতন বাজালে তার যে কি মহিমা, কি বৈশিষ্ট্য, সেটা ধরতে পারবেন। আমরা এর আগে যে সমস্ত কবিতা অন্য কারণে ব্যবহার করেছি সেগুলোকেও এখন ভাবা যেতে পারে এরকম। আমি একটু শোনাই বৃক্ষবন্দনা। অন্ধ ভূমিগর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ। ঊর্ধ্ব শীর্ষে উচ্চারিলে আলোকের প্রথম বন্দনা, ছন্দহীন পাষাণের বক্ষ পরে আনিলে বেদনা নিঃসাড় নিষ্ঠুর মরুস্থলে। আপনারা তো করেই এসেছেন, হয়তো মুখস্থ আছে, তো আপনারা একটু বাজিয়ে দেখুন না ধ্বনিগুলোকে। আরও তো করা হয়েছিল ওই যে বর্ষশেষ, ঈশানের পুঞ্জ মেঘ অন্ধ বেগে ধেয়ে চলে আসে বাধা বন্ধ হারা, গ্রামান্তের বেণুকুঞ্জে নীলাঞ্জন ছায়া সঞ্চারিয়া হানি দীর্ঘ ধারা। বর্ষ হয়ে আসে শেষ, দিন হয়ে এলো সমাপন, চৈত্র অবসান, গাহিতে চাহিছে হিয়া পুরাতন ক্লান্ত বরষের সর্বশেষ গান। করে দেখুন আপনারা।
এই কবিতাটারও প্রায় সবটাই আপনারা ধ্বনি এরকম বজায় রেখে করতে পারবেন। আমি কতকগুলো ধ্বনি আপনাদের শুনিয়ে দিচ্ছি। এরকম মনে করার কোনো কারণ নেই যে খুব চিৎকার চেঁচামেচি করলে তবেই ধ্বনি ভালো হবে। খুব নরম ধ্বনিও খুব ভালোভাবেই আমরা আনতে পারবো এবং তার একটা আলাদা রকম আস্বাদ, একটা প্রসাদ গুণ আমাদের কানে থাকবে। আমি তার আগে আরেকটা সত্যেন দত্তের একটুখানি শোনাই। এটা ছন্দ হিন্দোল কবিতা। মেঘলা থম থম, সূর্য ইন্দু ডুবল বাদলায় দুল্ল সিন্ধু, হেম কদম্বে তৃণস্তম্ভে ফুটল হর্ষের অশ্রুবিন্দু, মৌন নৃত্যে মগ্ন খঞ্জন, মেঘ সমুদ্রে চলছে মন্থন, দগ্ধ দৃষ্টি বিশ্ব সৃষ্টির মুগ্ধ নেত্রে স্নিগ্ধ অঞ্জন। আপনারা নিশ্চয়ই বুঝছেন যে আমি কেবল শুদ্ধ উচ্চারণ করছি না, সেই সঙ্গে উচ্চারণের ধ্বনিটাকেও কাজে লাগাচ্ছি। খুব নরম ধ্বনির জায়গাতেও আমরা এই ধ্বনিগুলোকে ঠিক মতন রেখে করলে তার একটা আলাদা আমেজ তৈরি হয়। এটা অন্য কারণে ব্যবহার করা হয়েছিল, আমি সেইটা একবার এখানে শোনাই। সন্ধ্যা হয়, চারিদিকে শান্ত নীরবতা, খড় মুখে নিয়ে এক শালিক যেতেছে উড়ে চুপে। এই যে এখানে সব স, বেশি ন ধ ভ নেই, কিন্তু এর ধ্বনির একটা পেলবতা সেটা আমাদের গলায় এলো। জীবনানন্দের অনেক কবিতা দিয়ে ধ্বনিকে এরকম পেলব করে ব্যবহার করে প্রকাশ করা যায়। যেমন, এখানে আকাশ নীল, নীলাভ আকাশ জুড়ে সজিনার ফুল ফুটে থাকে হিম সাদা, রং তার আশ্বিনের আলোর মতন। তো একে যদি আমরা মনে করি যে বাজাতে হবে বলে, এখানে আকাশ নীল, নীলাভ আকাশ জুড়ে সজিনার ফুল ফুটে থাকে হিম সাদা, রং তার আশ্বিনের আলোর মতন। শুনতে তো ভালোই লাগলো, বেশ ধ্বনি টনি হলো, কিন্তু কি হলো না?
জীবনানন্দের কবিতা পড়তে পড়তে যে স্বর আমরা আবিষ্কার করেছি, করতে পারি, এখানে সেই স্বরে ব্যবহার করা হলো না, অনুরণনটাকে অতিরিক্ত করে ফেলে কবিতার মেজাজটাই নষ্ট হয়ে গেল। কাজে ধ্বনি মানেই যে খুব একবারে ঝঙ্কারময় হবে তবে ধ্বনি হবে তা কিন্তু নয়। ছোট ছোট জায়গায় অনেক সুন্দর করে ধ্বনি আসে, যেখানে ধ্বনি আসলে পেলবতাই দাবি করে। সেই পেলবতাও আমাদের কণ্ঠে আসতে হবে, সেটাও ধ্বনিরই কাজ। তাহলে আপনারা একটু খুঁজে খুঁজে নিন না, নজরুল থেকে খুঁজে নিন। নজরুলের ধ্বনি, রবীন্দ্রনাথের কবিতায় ধ্বনি যেরকম সঙ্গীতের মতো বেজে উঠছে, আবার জীবনানন্দে যেরকম পেলব হয়ে থাকছে, নজরুলে তো আবার একটু অন্যরকম, সেখানে একটা দাপট থাকে ধ্বনির। সেরকমও বাছুন, বেছে সেগুলো চেষ্টা করুন। আমি একটু নজরুল থেকে এক দু লাইন শোনাই। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমকে হেনে ভাঙল আগল, মৃত্যুগহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। বিদ্রোহী কবিতায় তো এরকম অনেক জায়গা পাবেন যেখানে বেশ গমগম করে বেজে উঠবে স্বর। আগে তো এটা বাজাতে জানতে হবে, তারপরে আমরা ব্যঞ্জনার কথা বলবো, সেটা এর পরে আসবে। এখানে আর একটা কথা বলি প্রসঙ্গত, যে যাদের গলা খুব সুন্দর, বিশেষ করে ছেলেদের যাদের গলা খুব গম্ভীর এবং সোনোরাস যাকে বলে ইংরেজিতে, তারা এগুলো বললে এমনিই এইগুলো হয়ে যায়। তো ফলে তাদের হয়তো মনে হতে পারে যে এসব আমাদের চর্চা করার দরকার, আমরা বললেই ওরকম শোনাবে, লোকে বুঝবে ভালো। কিন্তু সেখানে তাদের করা আবৃত্তি একটু জোগাড় করে যদি শুনতে থাকেন, তাহলে এইটা বুঝতে পারবেন যে তাদেরটা সবটা গম গম করছে, শুনতে ভালো লাগছে ঠিকই, কিন্তু এর মধ্যে যে ধ্বনির বৈচিত্র্যগুলো, সে বৈচিত্র্যগুলো গলায় আসে না যদি না এগুলোকে আলাদা করে বুঝে অনুশীলন করা যায়। এবং সেই ক্ষেত্রে ওই যখন ব্যঞ্জনার কথায় আমরা আসব, তখন দেখবেন যে ধ্বনিগুলোকে নিজের আয়ত্তে রেখে বুঝে না অনুশীলন করলে ব্যঞ্জনার সময় আমাদের অসুবিধে হবে। তো আমি নজরুলের একটা একরকম শোনালাম। নজরুল মানেই কিন্তু হুঙ্কার তা তো নয়, নজরুলেও এরকম অনেক ধ্বনির ব্যাপার আছে যেখানে ধ্বনি একটু অন্যরকম করে বাজে। শোনাই একটুখানি। এই কবিতার প্রথম লাইনটা একটু বলি।
হারিয়ে গেছো অন্ধকারে, পাইনি খুঁজে আর, আজকে তোমার আমার মাঝে সপ্ত পারাবার। আজকে তোমার জন্মদিন, স্মরণ বেলায় নিদ্রাহীন, হাতড়ে ফিরে হারিয়ে যাওয়ার অকুল অন্ধকার। এই সে হেথাই হারিয়ে গেছে কুড়িয়ে পাওয়া হার। এর মাঝখান থেকে একটা জায়গায় শোনাচ্ছি। ডাকত ডাহুক জল পায়রা, নাচত ভরা বিল, জোড়া ভুরু ওড়া যেন আসমানে গাংচিল। হঠাৎ জলে রাখতে পা, কাজলা দিঘির শিউরে গা, কাঁটা দিয়ে উঠত মৃণাল ফুটত কমল ঝিল। ডাগর চোখে লাগত তোমার সাগর দিঘির নীল। আধুনিক কবিতাতে যখন আমরা যাব, তখন হয়তো ধ্বনি অনেক জায়গায় অনেক হালকা হয়ে আসে, কিন্তু সেখানেও এই ধ্বনিগুলো যখন আমরা বলবো, তার যদি অনুরণনগুলো ঠিকঠাক না থাকে, তাহলে আবৃত্তি শোনার সুখটাই চলে যাবে। সেটা খেয়াল রাখতে হবে। আমরা একদম আধুনিক কবিতাতেও যখন আসি, ধরুন আমি একটু শোনাচ্ছি মৃদুল দাশগুপ্তর কবিতা, 4 লাইন। নদীর কিনারে বাড়িটি থাকবে চৌকো, থাকবে শ্যাওলা রাঙানো একটি নৌকো, ফিরে এসে খুব আলতো ডাকবো, বউ কই, নরম করে। এখানেই আছে আবার, লুটে নেব হ্রদ টিলাগুলি আমি জঙ্গি, দূর বনপথে ঝরে ঝরে যাবে রঙ্গন, ছোটাবো তুফান ঘোড়াটি যাবে না সঙ্গে, তোলো মুখ এসো ধরো হাত চলো সঙ্গে। বেশিরভাগ আবৃত্তি শিল্পী যখন আবৃত্তি করেন, তারা মনে করেন যে আধুনিক কবিতা তো শুধু কথা বলা, সেখানে ধ্বনি টনি একদম না থাকলেই ভালো হয়, মানে নাড়া নাড়া না হলে ঠিক আধুনিক হলো না, এরকম কিছু মনে করেন, কথার মতো করে বলেন। ধরুন এইটা যে লুটে নেব হ্রদ টিলাগুলি আমি জঙ্গি, দূর বনপথে ঝরে ঝরে যাবে রঙ্গন, ছোটাবো তুফান ঘোড়াটি যাবে না সঙ্গে, তোলো মুখ এসো ধরো হাত চলো সঙ্গে। এর পাশাপাশি আমার বলাটাকে তুলনা করলেই বুঝতে পারবেন। লুটে নেব হ্রদ টিলাগুলি আমি জঙ্গি, দূর বনপথে ঝরে ঝরে যাবে রঙ্গন, ছোটাবো তুফান ঘোড়াটি যাবে না সঙ্গে, তোলো মুখ এসো ধরো হাত চলো সঙ্গে। এর মধ্যে স্বর আছে, স্বরের অনুরণন আছে।
এইভাবে আমি কিছু ধ্বনির কাজ শোনালাম। এর মধ্যে অনেক জায়গাতেই অনেক ছন্দেরও ধ্বনি ছিল, সেই জন্য হয়তো বাড়তি শুনতে ভালো লাগছে। সেসব কথাতেও তো আমরা একসময় আসবো, ছন্দগুলো যখন জানবো এবং ছন্দ কিভাবে ধ্বনিত করে জানবো। এখন আমরা আপাতত ধ্বনির কথায় আর যাচ্ছি না। আপনারা খুঁজে খুঁজে কিছু ধ্বনির কাজ করবেন, রবীন্দ্রনাথ থেকে করবেন, সত্যেন্দ্রনাথ থেকে করবেন, নজরুল থেকে করবেন, প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু থেকে খুঁজে খুঁজে করবেন। এবং আধুনিক কালে এসেও যেখানে প্রায় কথার মতন হয়ে গেছে সরল, সেই রকম জায়গাতে গিয়েও জয় গোস্বামী কিংবা শ্রীজাতর কবিতাতেও দেখবেন ধ্বনির কিন্তু একটা বিন্যাস থাকে। সুনীল গঙ্গোপাধ্যায় একবার বলেছিলেন যে কবিতায় শব্দের মধ্যে একটা ধ্বনি মাধুর্য থাকে, যে এখানে হয়তো হুঙ্কার বা ঝঙ্কার খুব থাকে না আধুনিকে, কিন্তু ওই যে পেলবতা বা মাধুর্যের কথা বলছিলাম ধ্বনিতে, যেটা স্বরে প্রথমে আনতে হয়, তবে উচ্চারণও তার ব্যতিক্রম নয়, তার ভেতরেও এটা আনতে হয় পেলবতাটা। তো এইসব অবধি বলে আমি ধ্বনির কথাটা এখানে থামালাম। আজকে এইখান থেকেই আমরা শুরু করব একটু উচ্চারণ ব্যঞ্জনারও আলোচনা। এবার তাহলে আসি উচ্চারণ ব্যঞ্জনার কথায়। প্রথমে আমাদের একটু বুঝে নিতে হবে যে উচ্চারণ ব্যঞ্জনা বলতে আমরা কি বুঝছি। সাধারণত সব জায়গায় যে চর্চাটা হয় সেটা হলো উচ্চারণের বিশুদ্ধতা নিয়ে, এবং বিশুদ্ধতা আমি সামান্যই কিছু বলেছি, বিশুদ্ধতার তো আরো অন্য অনেক দিক আছে, সেগুলো সম্বন্ধে আমি বিশেষ কিছু বলিনি। উচ্চারণ ব্যঞ্জনায় যাওয়ার আগে অবশ্য সেটা একটু বলার দরকার আছে। আমি সেটা বলে করে দেখাবো না, তাতে অনেকটা সময় লাগবে। এইগুলো একটু আপনাদের নিজেদের পড়ে বা করে নিতে হবে। যেমন শুধু যাকে আমরা বর্ণ বলতাম, এখন ধ্বনি বলছি, সেই ধ্বনিগুলোর শুদ্ধ উচ্চারণ দিয়েই তো আমাদের আবৃত্তি নয়। আমরা শব্দের আবৃত্তি করি এবং শব্দের উচ্চারণের মধ্যেও অনেক ভুলভ্রান্তি থেকে যায় মানুষের। সে ভুলভ্রান্তিগুলো না জানার ফলে আমরা যে অতয়স্বী লেখা থাকলে অতি উচ্চারণ করি, কেন করি না? পরে হর্ষই আছে বলে অটা ও হয়ে যায়। এইরকম কিছু নিয়ম কানুন আছে বাংলা উচ্চারণের, যা লেখা হয় সবসময় তা উচ্চারণ সেভাবে করা হয় না। অনেককেই আমি বলতে শুনেছি যে পক্ষ বক্ষ, কিন্তু কয় মূর্ধন্যস্বয় পরে থাকলে, দন্তন্য পরে থাকলে আগের অটা ও হয়ে যায়। এইসব সম্বন্ধে রবীন্দ্রনাথের শব্দতত্ত্ব বইতে পাওয়া যাবে। এবং এখন কিছু বই আরও বেরিয়েছে, যেসব বইতে আমরা একেবারে সূত্রবদ্ধ করে নিয়মগুলো বলা আছে। সেই রকম একটা বই হাতের কাছে রাখলে নিয়মটা জানা যাবে। আমরা অনেকদিন অবধি ভাস্কর জ্যোতি সেনগুপ্তর বাংলা উচ্চারণ রীতি ব্যবহার করেছি। বইটি এখন আর পাওয়া যায় না, লেখক আর বেঁচে নেই। এখন সুকুমার বাগচির একটি বই বেরিয়েছে, বাংলা উচ্চারণের নিয়মাবলী। সেই বইটি যদি আপনার সংগ্রহ করে নিতে পারেন, তাহলে সেখানে আমাদের এই উচ্চারণের নিয়মাবলীগুলো পাবেন। এছাড়াও বাংলা উচ্চারণ অভিধান বলে যে বইগুলো আছে, যেমন সুভাষ ভট্টাচার্যের ছিল এবং পরে পবিত্র সরকারও একটি বই করেছেন, এখানেও এইসব নিয়মকানুন সম্বন্ধে অল্প আলোচনা আছে। কিন্তু সুকুমার বাগচির বইতে একবারে 1 2 3 4 করে নানান নিয়ম বলা আছে। সেইগুলো আমি বলবো আপনারা একটু সংগ্রহ করে সেই অনুযায়ী উচ্চারণগুলোকে ঠিক করবার চেষ্টা করুন। ওইগুলো পড়বার একটা পদ্ধতি আছে, যে নিয়মটা পড়া হচ্ছে, যেমন বললাম পরে হর্ষই থাকলে আগের অটা ও হয়ে যায়। তা আমি একটা শব্দ বললাম অতি, আপনি শুনলেন, নিয়মটা জানলেন, কিন্তু ভুলে যাবেন। কিন্তু এক একটা নিয়মকে অবলম্বন করে আপনি যদি নিজে নিজে অন্তত 40-50টা শব্দ জড়ো করবার চেষ্টা করেন এবং উচ্চারণ করবার চেষ্টা করেন, তাহলে আর ওই নিয়মটা ভুলবেন না। এরকম করে ওই নিয়মকানুনগুলো একটু জেনে নেওয়া দরকার। তাতে করে ধ্বনিস্থান, ধ্বনির প্রকৃতি অনুযায়ী যে শুদ্ধতা আমরা অর্জন করেছি ওই চর্চা করে, তারপর শব্দ উচ্চারণ করতে গিয়ে যে নিয়মকানুন সেইগুলোর জায়গাটা যদি না জানি, তাহলে আমরা অনেক সময় অশুদ্ধ উচ্চারণ করে ফেলবো। যেমন এখন অনেকেই পক্ষ বক্ষ ইত্যাদি বলে থাকেন, ওগুলো মান্য উচ্চারণ নয়। সেরকম বন মন এসব বলেন, অথচ এগুলো বহু আগেই রবীন্দ্রনাথ নির্ধারণ করেছিলেন যে এই এই জিনিসগুলো থাকলে এই এই উচ্চারণ হবে। পরবর্তী সময়ে সেই সব আরও তো সুনীতি কুমার চট্টোপাধ্যায় সংগ্রহ করেছেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ করেছেন, এগুলো সব জড়ো করে এখনকার বইগুলো লেখা হচ্ছে। তো সেখান থেকে আমরা এই অশুদ্ধতা সংশোধন করার আর একটা জায়গা পাবো, সেগুলোও কিন্তু চর্চা করা উচিত। কিন্তু আমার যা জানা আছে তাতে করে বেশিরভাগ আবৃত্তিকারের বা আবৃত্তির শিক্ষার্থীর বা আবৃত্তি শিল্পীর যাই বলি না কেন, প্রবণতা হচ্ছে কখনো কোনো শব্দটা সম্বন্ধে আটকে গেলে অমুক মানুষটাকে ফোন করে জেনে নেব, অমুকের কাছে গিয়ে জেনে নেব। কিন্তু নিজেকে নিজে তৈরি করার যে আমার ভুলটা হবে না, আমি যদি নিয়মটা জেনে যাই তাহলে হবে না, এই চেষ্টাটা খুব কম দেখা যায়। এই চেষ্টার একটা হচ্ছে ওই নিয়মকানুনগুলো জানা, আর একটা হচ্ছে নিজের সংশয় দূর করবার জন্য যে কোনো একটা উচ্চারণ অভিধান হাতের কাছে রাখা। সেখানে কোনো কোনো শব্দের দুরকম তিন রকম উচ্চারণ হলে সেগুলোও দেওয়া আছে। কিছু কিছু মান্য উচ্চারণ হিসেবে সেখানে দেওয়া আছে, আর কিছু কিছু মান্য নয় কিন্তু প্রচলিত হয়ে গেছে এমন উচ্চারণও সেখানে দেওয়া আছে। এগুলো একটু নিজেদের খেটে জেনে নিতে হবে। এইখানে সেই সব কথা বলতে গেলে অকারণে অধ্যায়ের পর অধ্যায় খরচা হয়ে যাবে সেই নিয়ম কানুনগুলো আলোচনা করতে করতে। সেটার তো কোনো প্রয়োজনই নেই, একটা বই হাতের কাছে থাকলেই সেটা পাওয়া যাবে। যেসব জিনিস পাওয়া যাবে না বইতে, আমার উদ্দেশ্য হচ্ছে আবৃত্তি চর্চায় সেই জিনিসগুলোকে বেশি করে তুলে ধরা। যেমন এতক্ষণ আপনাদের যে ধ্বনির কথা বলছিলাম, সে গলায় করে না দেখালে না বোঝালে তো বই পড়ে সেটা সব সময় হবে না। এগুলো এই আলোচনা থেকে আপনারা জানতে পারেন, সংগ্রহ করতে পারেন। আমি বলেছিলাম যে আমরা উচ্চারণ ব্যঞ্জনার সম্বন্ধে আজকে থেকেই শুরু করব। আমি শুরু বলতে শুধু সূচনাটুকু আজকে করি। কাকে আমরা বলছি উচ্চারণ ব্যঞ্জনা? যখন আমরা কোনো শব্দ তার ধ্বনিগত শুদ্ধতা এবং ব্যাকরণগত শুদ্ধতা মেনে উচ্চারণ করার পরেও, ওগুলো প্রাইমারি, ওগুলো করতেই হবে, তারপরেও যখন একটা শব্দের মধ্যে দিয়ে আমরা শব্দ উচ্চারণ করার মধ্যে দিয়ে কিছু প্রকাশ করার চেষ্টা করি, তখন শব্দটাকে শুধু উচ্চারণ না করে তার মধ্যে একটা ব্যঞ্জনা সৃষ্টি করার প্রয়াস পাই, এই কথা বলতে হয়। তো আমরা কি কি প্রকাশ করতে পারি শব্দ উচ্চারণ করে? আমরা কি করি না? হ্যাঁ, আবৃত্তি করতে গেলে অনেক জায়গায় এরকম হয়ে যায়, খুব স্বাভাবিক, আমাদের প্রবণতা বসেই হয়ে যায়, কিন্তু আমরা সেটা খেয়ালই করি না। আমরা তো জেনে করছি না এবং আমরা যত্ন নিয়ে সেটা করছি এমন নয়, ওই আবেগে বলতে বলতে ওই জায়গাটা ওরকম হয়ে গেল। কিন্তু আমরা যদি সেগুলো জেনে করি এবং কিভাবে করলে কি প্রকাশ পায় যদি সেটা বুঝে যাই, তাহলে আমরা প্রকাশের ক্ষেত্রে অনেক সাহায্য পাব। তো আমরা একটা শব্দকে উচ্চারণ করে তার অর্থটাকে একটু ভালোভাবে প্রকাশ করতে পারি। আবার কখনো কখনো কোনো শব্দ সম্বন্ধে আমাদের অনুভবটাকে প্রকাশ করতে পারি।
কখনো কখনো একটা শব্দ এমনভাবে উচ্চারণ করতে পারি যাতে তার ভেতরে ছবিটা উঠে আসে। ছবির কাজ আমরা স্বর করবার সময় কবিতায় অনেক করেছি, ছবি এঁকেছি, কিন্তু ছবি একটা শব্দের মধ্যে দিয়েও আঁকা যায়। তেমনি এক একটা শব্দের মধ্যে দিয়ে আমরা কিছু না কিছু অনুভব প্রকাশ করি। একই শব্দ দিয়ে আমরা অনেক রকমের অনুভব প্রকাশ করি। এই প্রকাশগুলো কিভাবে হয় এটা কিন্তু আমরা জেনে করি না। তো এখন আমরা প্রথমত কিছুদিন কিছু শব্দের উচ্চারণ অনুভব থেকে করতে চেষ্টা করব, কিছু শব্দ অর্থ পরিষ্কার করে বোঝানোর দিক থেকে চেষ্টা করব। এইভাবে শব্দের মধ্যে শুধু শুদ্ধ উচ্চারণ ছাড়াও তাকে যে আরেকটা কাজে লাগানো হয়ে থাকে আবৃত্তিতে, এটা আমরা জেনে নেব। এবং সেই জানার পথে আমি যে বইটার কথা বারবার বলেছি, ধ্বনি থেকে কবিতা, সঞ্জিদা খাতুনের, সেখানে সঞ্জিদা খাতুন একার কথাই শুধু বলেননি, সেখানে রবীন্দ্রনাথ, মোহাম্মদ শহীদুল্লাহ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, যিনি বিজ্ঞানী ছিলেন কিন্তু ভাষা নিয়ে অনেক চর্চা করেছেন, তাদের থেকে উদ্ধৃতি দিয়ে দিয়ে অনেক আলোচনা করেছেন। আপনাদের আমি অনুরোধ করব সেগুলো পড়ে দেখবার। আমি তার দু একটি নমুনা দিয়ে শুরু করব, যখন ব্যঞ্জনাটা আমি করে দেখাবো বা ব্যঞ্জনা কিভাবে হবে এটা আলাদা করে বোঝাবো। আজকে শুধু এটুকু জানা গেল যে শুধু শুদ্ধ উচ্চারণ ছাড়াও যখন কিছু বোঝাতে চাই উচ্চারণ দিয়ে, তখন তাকে ব্যঞ্জিত করা হয় বা ব্যঞ্জনা সৃষ্টি করা হয়। আজ এই পর্যন্ত।